বিদ্যালয় করলো, আর যারা সব হাত লাগালো, তাদের নির্দেশে তারই বিপুল বিত্তের কিয়দংশ ব্যয় করে রামজীবনপুরে বহু আকাঙ্ক্ষিত একটি যুগোপযোগী উচ্চ ইংরেজি বিদ্যালয় প্রতিষ্ঠা করা হয়, যা বাংলা মাধ্যম বিদ্যালয়ে রূপান্তরিত হলে ছাত্র ভর্তির জোয়ার দেখা দেয়।
সতীশচন্দ্র সিংহ মহাশয় শ্রদ্ধেয় জ্যাঠামশাইয়ের মহান ইচ্ছাকে সার্থক করতে যে শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তুললেন তার নামকরণ দিলেন জ্যাঠামশাইয়ের নামে। তাই উনিশশো পঁচিশ সালে ছয়ই মার্চ
জ্যাঠামশাইয়ের নির্দেশে তারই বিপুল বিত্তের কিয়দংশ ব্যয় করে রামজীবনপুরে বহু আকাঙ্ক্ষিত একটি যুগোপযোগী উচ্চ ইংরেজি বিদ্যালয় প্রতিষ্ঠা করা হয়, যা বাংলা
সতীশচন্দ্র সিংহ মহাশয় শ্রদ্ধেয় জ্যাঠামশাইয়ের মহান ইচ্ছাকে সার্থক করতে যে শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তুললেন তার নামকরণ দিলেন জ্যাঠামশাইয়ের নামে। তাই উনিশশো পঁচিশ সালে ছয়ই মার্চ।
আনন্দ কি আনন্দ বাবুলাল বিদ্যালয়ে পড়তে চলো বাবুলাল বিদ্যালয়ে শিক্ষার আলো ঘরে ঘরে জালো, শিক্ষার আলো ঘরে ঘরে জালো। সূর্য ওঠে বাতাস বহে সতীশ সিংহ অমর রহে, সূর্য ওঠে বাতাস বহে সতীশ সিংহ অমর রহে, সূর্য ওঠে বাতাস বহে বাবুলাল সিংহ অমর রহে, সূর্য ওঠে বাতাস বহে বাবুলাল সিংহ অমর রহে। কুসংস্কার করতে লয় সতীশ সিংহের বিদ্যালয়, কুসংস্কার করতে লয়।
একশো বছরের পূর্তি উৎসব। এই উৎসবে আপামর জনগণ তথা এলাকাবাসী দূর দূরান্তে যারা আছে সকলেই মেতে উঠেছে। এই বিদ্যালয়ের ইতিহাস আমাদের কাছে চিরস্মরণীয় হয়ে আছে।
বাজলো বেনু ছড়িয়ে আজ জ্ঞানের রেণু রাখবো মনে চিরকাল।
বিদ্যাভবন বাবুলাল।